কেমন আছেন? কে কোথা থেকে আমার লাইভ দেখছেন, দেশ বা দেশের বাইরে, সকলকে আমি জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। তো যেহেতু আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, সবচাইতে গুরুত্বপূর্ণ দিন শুক্রবারের। এক মিনিট, একজন ফোন দিচ্ছে, আমি সপ্তাহে 7 দিন, তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ দিন হলো শুক্রবার, যেটাকে সর্বশ্রেষ্ঠ দিন বা সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে। কেননা এই দিনেই সবচেয়ে বেশি নিয়ামত আল্লাহ পাক মানুষকে দান করেন। শুক্রবারের দিন সবচেয়ে বেশি নিয়ামত আল্লাহ তাআলা মানুষদেরকে দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই দিনে এমন এক সময় আছে, সমস্ত দিনের মধ্যে যে মানুষ আল্লাহর নিকট যাহা প্রার্থনা করিবে আল্লাহ পাক তাহাই কবুল করিবেন। বুখারী শরীফের হাদিস। এজন্য আমাদের অনেকের অনেক চাওয়া আছে, পাওয়া আছে। তো এই দিনে আমরা যদি রব্বে কারিমের কাছে চাই, তাহলে আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন, তিনি ওয়াদা করেছেন। অনেকে আছে এই দিনেই শুধু নামাজ আদায় করে, কিন্তু অন্য সময় অন্য দিনে আর নামাজ পড়ে না। না ভাই, এই দিন ফজিলাতের দিন ঠিক আছে, তবে এই দিনেও আপনার নামাজ যেমন গুরুত্ব দিয়ে আপনি পড়লেন, অন্য দিনেও আপনার এইভাবেই নামাজ গুরুত্ব দিয়ে পড়তে হবে। জামাতের যে কত বড় ফজিলাত, নামাজের যে কত বড় ফজিলাত আমরা জানি না, বুঝি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, জামাতের সহিত নামাজ আদায় করা একাকী নামাজ পড়া হইতে 27 গুণ, কত গুণ? 27 গুণ বেশি উত্তম। বুখারী শরীফের হাদিস। অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে মানুষ যখন উত্তম রূপে উজু করে, উজু করে মসজিদের দিকে রওনা হয়, তখন প্রতি কদমে তাহার একটি করিয়া নেকি বৃদ্ধি পায় এবং একটি করিয়া গুনাহ মাফ করে দেওয়া হয়। যতক্ষণ নামাজের অপেক্ষায় থাকিবে ততক্ষণ নামাজের সওয়াব পাইতে থাকবে। কিন্তু অনেক মুসল্লি আছে, অনেক প্রিয় ভাইয়েরা আছে যে মসজিদে এসে তাড়াহুড়া করে। অনেকে আছে সবার শেষে মসজিদে যায়, সবার শুরুতে মসজিদ থেকে বাহির হয়ে যায়। এমনটা কেন ভাই? অন্য জায়গায় ঘন্টার পর ঘন্টা সময় দিতে পারেন, মাগার মসজিদে আসলে আপনার ব্যস্ততা শুরু হয়ে যায়। চায়ের দোকানে বসে ঘন্টার পর ঘন্টা আড্ডা দিতে পারেন, টিভি সিনেমা দেখতে পারেন, তখন কোনো সমস্যা নাই। অথচ আল্লাহর দেওয়া সময় আল্লাহর মসজিদে থাকবেন, কিছু সময় বসবেন, কিন্তু শরীরে জ্বালা পোড়া ধরে। আল্লাহ তাআলা কাউকে মসজিদে সবার শুরুতে ঢোকায়, আবার সবার শেষে বাহির করে, আবার কাউকে সবার শেষে ঢোকায়, সবার শুরুতে বাহির করে। দুইজন কি এক হবে? এজন্য আমাদের কাজ হবে নামাজের জন্য অপেক্ষা করব আর সোয়াব পাইতে থাকব। জামাতের পর সেই স্থানে অবস্থান করলে ফেরেশতাগণ তাহার মাগফিরাতের এবং রহমতের দোয়া করতে থাকেন। জামাতের গুরুত্ব সম্পর্কে আরও বহু হাদিস সম্মানিত ভাইরা বর্ণিত হইয়াছে। অতএব কোনো মতেই জামাত ছাড়া যাইবে না, জামাত ছাড়া যাইবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের এক হাদিসে বলেন, যাহার হাতে আমার জীবন সেই আল্লাহর কসম, সেই সত্তার কসম, আমার ইচ্ছা হয় যে লোক যাহারা আমার হাতে ওই লোকদের উপরে আমার এমন হয় কাঠ সংগ্রহ করি কিছু সংখ্যক লোক নিয়ে, তারপর নামাজের হুকুম করি, আজানের নির্দেশ দিই, অতঃপর একজনকে নামাজ পড়াইতে হুকুম দিই, নামাজ শুরু হইয়া যায়, তখন আমি ওই সকল লোকদের সাথে করে নিয়ে যাহারা জামাতে শরিক হইল না, আমি তাহাদের গিয়ে গৃহে যেয়ে আগুন দিই। এইটা আমার মনে চাই, কিন্তু পারি না শুধু মহিলা এবং বাচ্চাদের কারণে। ওই ঘরে মহিলা আছে, বাচ্চা আছে। তো নামাজের গুরুত্ব খুবই বেশি ভাই। এই জন্য আমার প্রিয় ভাইরা যারা আমার লাইভটি দেখছেন, নামাজের গুরুত্ব নিয়ে আমি কথা বললাম। বিশেষ করে আগামীকাল জুমার দিন, কালকে আমরা বাঁচবো কি বাঁচবো না, থাকবো কি থাকবো না, কেউ জানে না। এজন্য কালকের দিনের প্রস্তুতি আমাদের নিতে হবে। এক বুজুর্গের কাছে জিজ্ঞাসা করা হয়েছে, আপনাকে যদি আগামীকাল আজরাইল এসে বলে যে আপনি আগামীকাল চলে যাবেন, 12টার সময় আপনার মরণ হবে, বা এখন বাজে কয়টা, 5টা বা 6টার দিকে আপনার মরণ হবে, তো আপনি কি করবেন? বুজুর্গ লোকটি বলেছিল যে আগামীকাল বা আজকে 5টা পর্যন্ত বা 6টা পর্যন্ত আমি যাই করছি বা করেছি, আগামীকালও তাই করব। তাহলে বোঝা গেল তার একটা দিনও গুনাহের মধ্যে লিপিবদ্ধ হয়নি, সে সবসময় নেকের মধ্যে কাটিয়েছে। তো আমাদেরও উচিত আমার প্রিয় ভাইরা আল্লাহ তাআলার পথে সময় দেওয়া, আল্লাহ তাআলার পথে আমাদের জীবনটা ব্যয় করা, কারণ এই দুনিয়া তো মিছে জীবন, ঠিক না? আসুন একটা গজল শোনাই দিই। মিছে এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন জেনে না, থাকতে সময় খোদার রাহে, থাকতে সময় খোদার রাহে, নিজের জীবনটা সঁপে দাও, নিজের জীবনটা সঁপে দাও। মিছে এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন জেনে না, থাকতে সময় খোদার রাহে, থাকতে সময় খোদার রাহে, নিজের জীবনটা সঁপে দাও, নিজের জীবনটা সঁপে দাও। কত আর করবে বাড়ি গাড়ি, পড়ে রবে যত সব গহনা শাড়ি, মুছে যাবে সকল অহমিকা, যেতে হবে শুধু একা একা। সব ভুলে রজু হও খোদার রাহে, সব ভুলে রজু হও খোদার রাহে, মুক্তির পথ যদি পেতে চাও, মিছে এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন জেনে নাও, থাকতে সময় খোদার রাহে, থাকতে সময় খোদার রাহে, নিজের জীবনটা সঁপে দাও। তো যে কথাগুলো বললাম আমরা সকলে এই কথা থেকে আমল করার চেষ্টা করব, আমিন। আবার কোনো কোনো এক লাইফে দেখা হচ্ছে। মা'আস-সালাম, সকলে ভালো থাকবেন। আল্লাহ তাআলা আমাদের কবুল করেন, আমিন।